Bengali classic story চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। আজ আপনাদের যে ছোট গল্পটি পড়ে শোনাব তা হল আশাপূর্ণা দেবীর লেখা গল্প ঘরনী। আমার অনুরোধ রইল গল্পটি শোনার জন্য। যদি আমার পাঠ আপনাদের ভালো লাগে অনুগ্রহ করে একখানি লাইক করবেন এবং গল্পটিকে আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানান। আপনাদের মতামতের প্রতীক্ষায় রইলাম। ধন্যবাদ। শুনতে থাকুন গল্প ঘরনী। জুতোর দোকানের র্যাকে সাজানো জুতোর বাক্সের মতো গায়ে গায়ে ঘেঁষাঘেঁষি এক মাপের আর এক ছাঁচের রেল কোয়ার্টার্সের এই বাড়িগুলো দেখতে এমন কিছু নয়ন মনোহর নয়। তবু সাইকেল রিকশাটা যখন ওই সারি সারি নম্বরের মধ্যে বিশেষ একটি নম্বর দাগা বাসার সামনে এসে দাঁড়ালো, কাননের মনে হলো এমন অপূর্ব ভবন সে জীবনে দেখেনি। বাসাটা এখন খোলা আর খালি। শীত শেষের নেশা জাগানো বাতাস আর রোদ বারান্দা রোয়াক আর উঠোনটুকুর মধ্যে যেন লুকোচুরি খেলে ফিরছে। এই খালি বাসাটা কাননরাই ভরে তুলবে, বিছানা, বাসনে, কাপড়ে, আসবাবে। কিন্তু বাসাটাই যে কাননকে ভরে তুলল। এই বাসাটা কাননের একার, একেবারে নিজস্ব, কানন আর অনিমেষের। এই চিন্তাটা কি সুখকর। এই বারান্দা, এই রোয়াক, এই উঠোন, এই রান্নাঘর আর এই দুখানা শোবার ঘর, সব সব কাননের। পুরো একটা সাম্রাজ্য ছাড়া আর কি। রিক্সা থেকে নেমেই কানন বাসার সবটা দেখে নিল, একবার, দুবার, তিনবার। কাননের মুখে শিশুর ঔৎসুক্য, কাননের মুখে শিশুর আহ্লাদ। অনিমেষ রিক্সাওয়ালাটাকে দিয়েই মালপত্র সব ঘরে তুলিয়ে দিয়ে ভাড়া মিটোচ্ছিল। কানন উদ্ভ্রান্ত হয়ে ছুটে এলো, ও গো, দেখবে এসো কি কাণ্ড। অনিমেষ উদ্ভ্রান্ত হলো না, বলল, কাণ্ড কারখানাগুলো পরে দেখো না হয়, আগে জিনিসপত্রগুলো মিলিয়ে নাও দেখি। কানন ওই তুচ্ছ কথাটা গায়েই মাখল না। তাচ্ছিল্যের গলায় বলল, মিলোবার কি আছে, সবই তো দেখেই তুলেছ, ওসব রাখো, আগে ওদিকে চলো না। বেশ চলো। অনিমেষ বলল, কাণ্ডটা কি? উঠোনের বেল গাছটায় দুটো ব্রহ্মদত্তি আছে বুঝি? আহারে কি কথা, বেল গাছই নেই, আম গাছ গো, দুটো আম গাছ, আর সেই গাছে ছোট ছোট আম ধরেছে।
অনিমেষ হঠাৎ দাঁড়িয়ে পড়ল, কপালে হাত রেখে বলে উঠল, সর্বনাশ, বলো কি, আম গাছে আম ধরেছে? কানন ওর ভঙ্গিতে প্রথমটা থতমত খেল, তারপরে হঠাৎ খিলখিল করে হেসে ওকে দু হাতে জড়িয়ে ধরে বলল, কি দুষ্টু, কি ভয়ই খাইয়ে দিচ্ছিলে। বলি, ঠাট্টা তো করা হচ্ছে, বলো তো, নিজেদের বাড়িতে একেবারে নিজস্ব উঠোনে গাছে ফল ধরেছে দেখেছ তুমি? অনিমেষের চোখের সামনে ও জ্ঞাতিদের সঙ্গে ভাগ বাটোয়ারার, অনিমেষের চোখের সামনে ওদের সেই উত্তর কলকাতার এক সংকীর্ণ গলির মধ্যে জ্ঞাতিদের সঙ্গে ভাগ বাটোয়ারা করা একখানা জীর্ণ বাড়ির কোণের দিকের সেই ছোট্ট ঘরখানা ভেসে উঠল। ভেসে উঠল কাননের বাপের বাড়ির ততোধিক অপরিসর সেই বালি খসা ছোট্ট একতলার ঘরটা। মাথা নেড়ে বলল, তা দেখিনি, স্বীকার করতেই হবে। কোয়ার্টার্স অনিমেষের দেখা, তবু কানন অনিমেষকে টানতে টানতে বাসাটা সব ঘুরিয়ে নিল। পরিসর এত বড় নয় যে ফুরোতে দেরি লাগবে, কিন্তু আরও একটা বস্তু যে অফুরন্ত। অনিমেষ বলে, তা অনেক তো হলো দেখা, এবার গুছিয়ে নাও চটপট, খেতে টেতে হবে তো নাকি? কানন ভুরু তুলে বলল, খেতে, খাওয়া, আজ এখন এই অপূর্ব সময় তুমি ওই তুচ্ছ কথাটা ভাবতে বসেছ? আর পরক্ষণেই হেসে উঠে কোমরে আঁচল জড়িয়ে নিয়ে বিছানার বান্ডিলটা গড়িয়ে ঠেলে দিয়ে বলল, ঠিক আছে, 1 ঘন্টার মধ্যে 3 তরকারি ভাত খাওয়াচ্ছি তোমায়। কীরকম একখানা গিন্নি তো দেখবে। কানন যেন কিশোরী হয়ে গেছে। কাননের মন থেকে আর শরীর থেকে যেন 8-10টা বছর কাল ঝরে পড়ে গেছে। বিয়ের আগে বিয়ের পরে এই 25টা বছরকাল কি দমবন্ধ করা হাওয়াতেই কাটিয়েছে কানন। অনিমেষ যখন রেলের চাকরি নিয়ে বাইরে চলে এলো, গলির ধারে ছোট্ট ঘরে কানন একা একা জানলার শিকে কপাল ঠুকেছে আর ভগবানকে ডেকে বলেছে, ঠাকুর, আমাদের কি এইখান থেকে মুক্তি নেই? যদি তা না থাকে তো জীবন থেকে মুক্তি দাও আমায়। ঠাকুরের দয়া হয়েছে, মুক্তি এসেছে। অনিমেষের কিঞ্চিত পদোন্নতি আর এই কোয়ার্টার্স প্রাপ্তির পথ ধরেই।
যা ননদ ভাসুরপো ঠাকুরঝির ঈর্ষাকাতর জ্বলন্ত দৃষ্টির সামনে দিয়ে মালপত্তর নিয়ে ট্যাক্সিতে উঠেছে কানন হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। রেলগাড়ি চড়াও তো প্রায় নতুনই। ভগবান এত সুখ লিখে রেখেছিলে তুমি কাননের জন্যে। অনিমেষ বলে, তুমি তো দেখছি নতুন প্রেমাস্পদ পেয়ে আমাকেই প্রায় ভুলে গেলে। কানন বলে, অসভ্য। অনিমেষ বলে, অসভ্য মানে? সত্যি কথা। বাসা পেয়ে আমাকে এমন নিষ্ঠুরভাবে অবহেলা করবে জানলে আমি আগে চিন্তা করতাম। এ যে ঘোরতর প্রতিদ্বন্দ্বী। মশাই গো, বাসা মানেই তুমি, তুমি মানেই বাসা, বুঝলে? চিরদিনের সাদামাঠা কানন এখানে এসে কবি হয়ে যাচ্ছে, নাকি বিদুষী হয়ে যাচ্ছে। তা ওরই মধ্যে অনিমেষ থেকে থেকে বলে, মিত্তির সাহেবের স্ত্রীর সঙ্গে একবার দেখা করতে গেলে না? না যাওয়াটা কিন্তু ভালো হচ্ছে না। যতই হোক ওপরওয়ালা, একটু তোয়াজের তো দরকার। কানন বলে, তুমি চলো না। আহা, আমি কেন? তোমরা মেয়েতে মেয়েতে। কানন বিপন্ন মুখে বলে, মেয়েতে মেয়েতে কি গো, ওদের সঙ্গে আমাদের তুলনা? তুমি তো বললে উনি MA BA pass, সুন্দরী আধুনিকা, আর আমি এই গাইয়া। অনিমেষ হেসে বলে, তা তুমি তো আর তার সঙ্গে পাল্লা দিতে যাবে না। তুমি যাবে রাজার কাছে প্রজার মতো, প্রভুর কাছে ভৃত্যের মতো। কানন মুখ লাল করে বলে, না না, সে আমি পারবো না। আরে বাবা, ঠাট্টাও বোঝো না। অনিমেষ বলে, যাবে, একটু সৌজন্য করবে, চলে আসবে। এখানে আবার ওই ওপরওয়ালা নিচেরওয়ালা ব্যাপারটা একটু বেশি আছে কি না? সূর্যের চেয়ে বালির তাতি বেশি, সাহেবদের থেকে মেমেদের মান অধিক। একটু পাদ্য অর্ঘ্য না পেলে খাপ্পা হন। কানন বলে, বেশ, যাব যাব না হয় একদিন। তবু হয়ে ওঠে না। তা আজ অনিমেষ একটা খবর দিলে, বললে, এই বেলা যাবে তো যাও, সাহেব কদিনের জন্য ট্যুরে গেছেন। বিরোহিণীর কাছে এখন চাকর ঘরণীর সঙ্গ কাম্য মনে হবে। অতএব কানন চলল। দুপুরের ট্রিপে বেরিয়ে গেল অনিমেষ, দূর থেকে পৌঁছে দিয়ে। ফাল্গুনের শেষ, দুপুরের বাতাসটা এখন আর মলয় বাতাস নেই। ওইটুকু হাঁটতে মুখ চোখ লাল হয়ে ওঠে কাননের।
কিন্তু অনিমেষ যখন ফেরে তখনও কিছু আর সেই লাল থাকবার কথা নয়। অনেক আগেই ফিরেছে কানন, তবু কাননের মুখ লাল হয়ে ওঠে কৌতুকের হাসিতে। বলে, বাবা, সাহেব তোমাদের আচ্ছা ধাপ্পা দিয়েছে তো। ট্যুরে যাচ্ছি বলে বেরিয়ে ঘুরে গিয়ে গিন্নির আঁচলের আশ্রয়ে। ইস, আমি তো গিয়ে পড়ে অপ্রস্তুতের এক শেষ। অনিমেষ এ কৌতুকে কৌতুক বোধ করে না, প্রায় ধমক দিয়েই বলে, কি বলছো, কি বলছো যাতা? সাহেব গেল আমরা জানি না, তুলে দিয়ে এলাম। কানন তবু হাসে। সরল আর মুখ্য কানন। ওই তো বললাম, দুটো স্টেশন গিয়েই আবার ঘুরে বোধ হয়। থামো, কি হয়েছে কি শুনি? কি দেখলে গিয়ে? গিন্নির সঙ্গে দেখা হলো না? কানন বকুনি খেয়ে একটু গম্ভীর হয়, বলে, দেখার করব কি করে, যা অবস্থা দেখলাম, তুমি তো ঢুকিয়ে দিয়ে চলে গেলে। রোদ বলে আমি বাগানের এপাশটা দিয়ে ঢুকে কৌতূহলের বশে বাগানের দিকে জানলার পর্দাটা একটু ফাঁক করে দেখতে গেলাম। তারপর পত্রপাঠ বো বো করে ফিরে এলাম। ফিরে এলে? কানন আবার ভুরু নাচিয়ে বলে, আরে তা ফিরে আসবো না? সাহেব আর মেম সাহেব তখন দিন দুপুরকে রাত দুপুর করে। চুপ, চুপ করো। অনিমেষ বলে, নিশ্চয় তুমি বাড়ি ভুল করে অন্য কারো বাড়িতে। বরের এই রুদ্র মূর্তিতে বোকা কানন একটু থতমত খায়। তা বলে এত বোকা বলাটা স্বীকার করতে রাজি হয় না। অভিযোগের সুরে বলে, হ্যাঁ আমি যেন পাগল, নিজে তুমি ঢুকিয়ে দিলে না, দূরে দাঁড়িয়ে হাত নাড়লে না, নাড়লে তো। তারপর আবার বুঝি আমি গেট ডিঙিয়ে অন্য কোয়ার্টার্সে ঢুকতে গেলাম। সাহেবদের কোয়ার্টার্স তো আমাদের মতন গায়ে গায়ে ঘেঁষা ঘেঁষি নয় যে গুলিয়ে যাবে। এ হদ্দ ও হদ্দ বাগান তো এক একজনের। কথাটা মিথ্যে নয়। অনিমেষ গুম হয়ে যায়। মিত্তির মেম সাহেবের অতি আধুনিক অতি সাজসজ্জা নিয়ে হাসাহাসি হয় অফিসে। অধস্তন জনচিত সমালোচনাও করে থাকে অনেকেই, কটু ভাষায় লবণাক্ত। কিন্তু এটা কি ভয়ঙ্কর! বোকা কানন এই ভর দুপুরে বেড়াতে বেরিয়ে কি একটা সাপের গর্ত আবিষ্কার করে বসল। তবু গেরস্থ ঘরের ছেলে অনিমেষের মনে হতে থাকে, অসম্ভব, অসম্ভব, নিশ্চয়ই কোথাও ভুল হয়েছে।
মিত্তির মেম সাহেবের সাজসজ্জা যেমন তাদের আলোচনার বস্তু, মিত্তির সাহেবের স্ত্রৈনতাও তেমনই রসালো গল্পের বিষয়বস্তু। থাক, বড় লোকের বড় কথা। অনিমেষ একটা নিঃশ্বাস ফেলে বলে, থাক থাক, খুব বেড়ানো হয়েছে, আর কোনোদিনও যেতে হবে না তোমায়। তবে শোনো, যা দেখেছ তা একদম ভুলে যাবে। জীবনে কোনোদিনও ও রাস্তা দিয়ে হেঁটেছিলে তা মনে রাখবে না। কাননের কৌতুকহাস্য অনেকক্ষণ উপে গিয়েছিল, এখন ভয়ে বুক ছমছম করতে থাকে। আর এখন নিজের সম্বন্ধে আস্থা ফুরিয়ে যায়। বারবার মনে হতে থাকে, তবে কি ভুলই দেখেছি? চড়া রোদে পথ হেঁটে চোখে ধাঁধা লেগেছিল আমার। মেম সাহেব একাই ছিল, কিন্তু জল জ্যান্ত দুপুরে কানন তো আর কানা নয়। অনেকক্ষণ পরে কানন বলে, হ্যাঁ গা, এও সম্ভব? অনিমেষ শুকনো গলায় বলে, অসম্ভব কি? জগতে এমন ঘটনা ঘটে না যে তা তো নয়। তা বলে ওই রকম ইন্দ্রচন্দ্র বর? ওতে কিছু না, যার সঙ্গে যার মজে না, কি যেন বলে। অনিমেষ নিঃশ্বাস ফেলে একটা নিঃশ্বাস ফেলে, হয়তো মানুষের লোভের বহর দেখে, নির্লজ্জতার বহর দেখে। কিন্তু কানন এবার ঝেঁঝে ওঠে, বলে, বসে বসে নিঃশ্বাস ফেললে তো আর হবে না, এর প্রতিকার করতে তো হবে। প্রতিকার? <laughs> প্রতিকার? অনিমেষ হেসে উঠে বলে, আমরা কি প্রতিকার করব? কি আবার করবে? কানন তীব্র হয়, বলে দেবে সাহেবকে, সেই পাজি বদমাইশটাকে সাহেব একেবারে খতম করে দেবেন। অনিমেষ ওর কথায় থাবা দেয়, বলে ওঠে, থামো, চেঁচিও না, বললাম না ভুলে যাবে। আজ দুপুরে তুমি বাড়ি থেকে বেরিয়েছিলে। কে বলতে পারে সাহেব জানেই কি না? সাহেব জানে? কানন রেগে জ্বলে বলে ওঠে, কি পাগলের মতন কথা বলছো বলো তো? অনিমেষ এই নির্বোধ সরলতার দিকে তাকিয়ে নিজেকে সামলে নিয়ে বলে, ঠাট্টা করছি রে বাবা, ঠাট্টা করছি। ও তাই বলো। কানন কিঞ্চিত শান্ত হয়ে বলে, তা যাই বলো, আমরা কি করব? বলে নিশ্চেষ্ট থাকাটা মনুষ্যত্ব নয়। বেচারা সাহেব নিশ্চিন্দি হয়ে অফিসের কাজে চলে গেছে, আর অনিমেষ এবার ধমকেই ওঠে, বলে, তুমি থামবে? ওসব ছেঁড়া কথা আর যেন না শুনি তোমার মুখে। যে যা আছে থাক না। যে যা আছে থাক। হ্যাঁ হ্যাঁ, যে যা আছে থাক। এটা কি একটা কথা? কাননের মন জুড়ে একটা প্রশ্নের যন্ত্রণা অবিরত পাক খেতে থাকে। নিশ্চিন্ত নিঃসন্দিগ্ধ লোকটা জানতেও পারবে না তলে তলে তার কি ভয়ঙ্কর সর্বনাশ ঘটছে। আমরা টের পেয়েও সাবধান করে দেব না তাকে। যদি ওই বিচ্ছিরি মেয়ে মানুষটা ঘর ভেঙে পালায়, যদি সাহেবের টাকা কড়ি সব নিয়ে ভাগে। কাননের বুদ্ধি দিয়ে কানন ওই রকমই ভাবে। অনিমেষ ভাবলে হয়তো তা ভাবত না। অনিমেষ জানে ঘর ভেঙে পালাবার বোকামি ওরা করে না। ঘর বজায় রেখে শুধু কোণে শীত কাটে। জমানো কিছু টাকা কড়ি নিয়ে চলে গেলে তার লাভ কি? নিত্য আয়ের চাবিটা বজায় থাকা চাই। কানন জানে না, কাননের তাই ছটফটানির শেষ নেই। অনিমেষ ও প্রসঙ্গ তুলতেও বারণ করেছে, তবু বলে, হ্যাঁ গো, সাহেব কবে আসবে? পরশু তরশু। কেন, তুমি গিয়ে সাহেবকে সাবধান করে আসবে? অনিমেষ বিদ্রুপ করে বলে, মেম সাহেব কি তোমার মাথার মধ্যে পুঁতে গেল? ও যে আর নড়ছেই না। দোহাই তোমার কানন, ক্ষমা দাও, এবার কিন্তু সত্যি রেগে যাব। অগত্যা কাননকে থামতেই হয়, কিন্তু থামে কি? কাননের সুমতি কাননকে দুর্মতিতে প্ররোচিত করতে থাকে। কানন আর একবার যাবে, ভালো করে দেখবে আজকের দেখাটা স্বপ্ন নাকি মায়া। নিশ্চিত দেখে নিয়ে কানন নোড়ো চিঠি দেবে সাহেবের নামে। পরদিন আবার অভিযানে বেরোলো কানন, সেই ঝাঁঝা দুপুরে। কিন্তু নিঃশঙ্ক চিত্ত আর সশঙ্ক চিত্ত। কাল কাননের মনে কোনো দ্বন্দ্ব ছিল না। কাল শুধু নিছক কৌতূহলের বশেই জানলার পর্দাটা সরিয়েছিল কানন, মেম সাহেব কোন ঘরে আছে দেখতে। আজ কিন্তু অন্য আর এক রকম। আজ কাননের হৃৎপিণ্ডের মধ্যে যে ঢেঁকির পাড় পাড়ছে, সেই শব্দই হয়তো মেম সাহেবকে চমকে দিল। কোন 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 হে বলে নিজেই পর্দা সরিয়ে জানলায় এসে দাঁড়ালেন মেম সাহেব এবং দেখলেন কন হে বলবার দরকার ছিল না, কে বললেই হতো। বাগানে নেমে এলেন মেম সাহেব, তীব্র স্বরে বললেন, রোদে ঘেমে নেয়ে ওঠা আরক্ত মুখে কানন যতটুকু বলতে পারল তাতে আর যাই হোক পরিচয়টা ধরা পড়তে বাধা হলো না। ও, অফিসের অনিমেষ বোসের বউ তুমি, তাই এখানে উকি মারছিলে কি জন্যে? কানন অনেক কষ্টে সাহস সংগ্রহ করে বললে, হ্যাঁ, মানে আপনার সঙ্গে দেখা করব তাই দেখছিলাম আপনি ঘুমোচ্ছেন কি না। ও তাই নাকি? মেম সাহেবের নিখুঁত নাক চোখ ঠোঁটে গড়া মুখটা বিকৃত হয়ে ওঠে একটু ক্রূর হিংসার হাসিতে। তা আমার সঙ্গে দেখা করতে এসেছিলে কেন? অনিমেষ বোসের কি চাকরি গেছে? বিমূঢ় কানন অবাক হয়ে মেম সাহেবের রাগে ফুলে ওঠা টাইট গড়ন দেহটার দিকে তাকিয়ে বলে, না না, চাকরি যাবে কেন? এই তো সেদিন বদলি হয়ে এলেন নতুন কোয়ার্টার্স পেয়ে। তাই নাকি? তবে? মেম সাহেব পা ঠুকে বললেন, তবে কি জন্যে এসেছ? কাননকে উদ্ধার করবার জন্যে কি ভগবান কোনো দূত পাঠাতে পারেন না? কাননকে বাঁচাতে হঠাৎ এই মুহূর্তে সাহেব এসে পড়তে পারেন না? হয়তো পারা অসম্ভব ছিল না, কিন্তু কাননদের বাঁচাবার গরজ কার? যে বোকা আশ্রয়ের ডালেই কোপ দেয় তার মৃত্যু রোধ করবার সাধ্য ভগবানেরও নেই। তাই কিছুই হলো না। কাননকে বলতেই হলো, এমনি এমনি বেড়াতেই এসেছিলাম। বেড়াতে এসেছিলে আমার কাছে? মেম সাহেবের ঠোঁটের কোণে হাসি ঝলসে ওঠে। তাস খেলতে নয় তো? পানদোক্তা খেতে টেতে? হুম, সাপের লেজে পা দিলে কি হয় জানে না বোধহয় অনিমেষ বোস, সেটা শিখিয়ে দিতে হবে তাকে। তুমি যেতে পারো। দোদুল্যমান দীর্ঘ বেনিটাকে লটকে শরীরটায় একটা মোচড় দিয়ে বাড়ির দিকে ঢুকে যান মেম সাহেব। তারপর নিঃশঙ্ক অনিমেষ সাপের লেজে পা দিলে কি প্রতিফল পেতে হয় তা শিখল। অফিসের আইন পাল্টে গেল। এখানে আসার 1.5 মাসের মধ্যেই আবার বদলির অর্ডার হয়ে গেল অনিমেষ বোসের। এবার আর হেডকোয়ার্টার্সে নয়, দাঁড় দাঁড়া গোবিন্দপুরের কোথায় কোনখানে কে জানে, সেখানে কোয়ার্টার্সের স্বপ্ন দেখাও পাগলামি। দুখানা সাইকেল রিক্সা এসে দাঁড়িয়েছিল। ক্ষোভে, ধিক্কারে, অপমানে আর দুরন্ত ক্রোধে পাথর হয়ে গিয়েছিল অনিমেষ। এ পর্যন্ত একটাও কথা বলেনি কাননের সঙ্গে।
24 ঘন্টার নোটিশে বদলির অর্ডারের ভিতরের রহস্য আর গোপন ছিল না। তিরস্কারেরও আর রুচি নেই অনিমেষের। শুধু সমস্ত রাগটা সংসারের জড় বস্তুগুলোকেই বুঝিয়ে ছাড়বে, এই যেন প্রতিজ্ঞা। কাননেরও বাকশক্তি ছিল না। নিথর হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল কিভাবে ঝনঝনিয়ে কাচের বাসনগুলোর টান মারছে অনিমেষ, কিভাবে লাফিয়ে লাফিয়ে বেডিং সুটকেসগুলো ঘরের এদিক থেকে ওদিক করছে। শ্বেতপাথরের ছোট্ট একটা ঘটিতে গঙ্গা জল রাখত কানন, রামকৃষ্ণের ছবির নিচের ব্র্যাকেটে। সেটা কি অসাবধানে অনিমেষের হাত থেকে গড়িয়ে পড়ল? তাই অপ্রতিভ হল অনিমেষ। এতক্ষণ একটি কথাও বলেনি কানন, এইবার বলল, কষ্টে কান্না চেপে বলল, ঠাকুর দেবতার জিনিস এইভাবে। হয়তো কথাটা না বললে অনিমেষ অপ্রতিভই থাকত, কিন্তু কাননের কথা তার রক্তে আগুন ধরিয়ে দিল। ঘটের পাথরকুচিগুলি মুঠো করে কুড়িয়ে ছুঁড়ে ফেলে দিয়ে তীব্র স্বরে বলে উঠল, ভাঙুক ভাঙুক, সব ভাঙুক, গুঁড়ো হয়ে যাক সব। সাহেবের ঘর ভাঙছে, এই ভাবনায় আমার ঘরটা ভেঙে গুঁড়ো করলে তুমি। সাধে কি আর বলে স্ত্রীবুদ্ধি। যাও এখন আবার সেই ঝামা পুকুরের গলিতে পড়ে নাকে ঝামা ঘষকে। পই পই করে বললাম চুপ করে থাকো। দুম দুম করে মালপত্রগুলো গাড়িতে ওঠায় অনিমেষ। কানন তার সাধের বাসার পরিণতি দেখে কাঠ হয়ে দাঁড়িয়ে থাকে, কিন্তু কিছুতেই ভেবে ঠিক করে উঠতে পারে না। একটা মেয়ে মানুষ তার স্বামীকে ঠকাচ্ছে, অসতী অবিশ্বাসিনী হচ্ছে, ঘর ভাঙার তাল করছে, দেখে জেনে একেবারে চুপ করে থাকা কি করে সম্ভব?